50 সালের দাঙ্গার সময় একবার উনি কার্তিক ঠাকুরকে নিয়ে মাইগ্রেশন করেছিলেন, পরিবারটা এখানেই ছিল। ওইখানে গিয়ে কার্তিক ঠাকুরকে ক্লাস 4-এ ভর্তি করেছিলেন। ওনার বিহারীলাল ঠাকুরের শ্যালক কার্তিক ঠাকুরের মামার রাইস মিল ছিল, সেখানে উনি কাজ করতেন। 6 মাস যাবার পরে একদিন বিহারীলাল ঠাকুর বললেন, কার্তিক কালকে আমাদের দেশে চলে যেতে হবে। তো কার্তিক ঠাকুর বললেন, বাবা আমি তো এখানে ভালো পড়াশোনা করছি, কেন দেশে যাব? বললো যে তোমার মামা বলেছে যে এখানে কার্তিককে পড়াশোনা করিয়ে কোনো লাভ হবে না, তার চাইতে তাকে রাইস মিলের কাজে দিয়ে দাও, আমরা তাড়াতাড়ি অর্থনৈতিকভাবে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো। তো আমি চাই না কোনো কিছুর বিনিময়ে তোমার পড়াশোনাটা বন্ধ হোক। এবং কার্তিক ঠাকুরকে সাথে নিয়ে তার পরের দিনই বিহারীলাল ঠাকুর এই বাড়িতে চলে আসলেন। দেখেন কার্তিক ঠাকুরকে আমরা কিভাবে পেয়েছি। কার্তিক ঠাকুর হয়তো ভারতের কোনো ব্যবসায়ী হতে পারতেন, কিন্তু সেখান থেকে বিহারীলাল ঠাকুর তাকে নিয়ে আসলেন শুধু তার পড়াশোনা করার জন্য। দ্বিতীয় ঘটনা হলো 1954 সালের নির্বাচন, এই এলাকার 7 জন লোক এমপি ইলেকশন করেছিলেন। এখন এই বংশের বনমালী বাবু তিনি সমর্থন করেছেন ভবানী শঙ্কর বিশ্বাসকে। মিলার একটা মিটিংয়ে যাবার আগে বিহারীলাল ঠাকুর বনমালী বাবুর কাছে গেলেন, তার কাকা হয়, যে কাকা কালকে তো মিলার মিটিং। বনমালী বাবু সমর্থন করেছেন কামিনী প্রসন্ন মজুমদারকে। বিহারীলাল ঠাকুর গিয়ে বললেন, কাকা কালকে তো মিটিংয়ে আমরা কি সিদ্ধান্ত দেবো, রাজনৈতিক সিদ্ধান্ত কি হবে? তো বনমালী বাবু বললেন যে কামিনী প্রসন্ন ঠাকুর ভালো রাজনীতিবিদ, তাকে আমি সমর্থন করব। বিহারীলাল ঠাকুর বললেন যে এটা ভুল হবে। কেন ভুল হবে, কি হলো? তো উনি বললেন, আজকে যদি আমার মিলার একটা ছেলে এমপি ইলেকশন করবে, আমি যদি তাকে সমর্থন না করি, তাহলে আমার কার্তিক যদি ভবিষ্যতে এমপি ইলেকশন করে, তাহলে আমি মিলার কাছে কি বলে হাত পাতব? আপনারা ভেবে দেখেন, কার্তিক ঠাকুরের বয়স যখন 14 বছর, তখন বিহারীলাল ঠাকুর ভাবছেন কার্তিক ঠাকুর একদিন এমপি ইলেকশন করবে এবং সে কারণে মিলার একজন প্রার্থী এবছরে ক্যান্ডিডেট, তাকে তার সমর্থন করা উচিত, এবং বনমালী বাবুকে সেইভাবে রাজি করালেন। তৃতীয় ঘটনাটি এখানে অল্প একটু আলোচনা হয়েছে। কার্তিক ঠাকুর MA পাশ করার পরে রাজপাট হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট মাস্টার হিসেবে কাজ শুরু করেন এবং কাজ শুরু করার বেশ কিছুদিন পরে বেতন হয়। একসাথে বেতনের টাকা নিয়ে উনি ওনার বাবার কাছে আসলেন, বললেন যে বাবা আমি বেতন পেয়েছি, আমার বেতন হয়েছে, একসাথে বেতনটা পেয়েছি, আমি একটা টাকা খরচ করি নাই, আমি তোমার হাতে দিচ্ছি। কারণ কার্তিক ঠাকুরের ধারণা ছিল যে তিনি ছাত্র জীবনে বিয়ে করেছেন, সেই অবস্থায় তার সন্তান হয়েছে, তার বাবা তো সব দায়িত্ব পালন করেছেন, বিয়েটাও করেছিলেন তার মা অকাল মৃত্যুর কারণে, ফলে বাবা হয়তো খুশি হবেন পাকিস্তান আমলের এই 800 টাকা পেয়ে। কিন্তু বিহারীলাল ঠাকুর খুব গম্ভীরভাবে বললেন যে আমি তো তোমার চাকরির টাকা দিয়ে সংসার করার জন্য তোমাকে লেখাপড়া শিখাইনি। কার্তিক ঠাকুর হতভম্ব হয়ে গেলেন। উনি ভেবেছিলেন আজকে বাবা খুশি হবে, আমাকে আশীর্বাদ করবে। তার বাবা যে কথা বলেছে উনি অবাক হয়ে গেলেন এবং বলল, তাহলে বাবা আমি কি করব, আমি তো লেখাপড়া শিখেছি, আমি তো MA পাশ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। উনি বললেন যে তোমাকে সমাজের জন্য কাজ করার জন্য আমি লেখাপড়া শিখিয়েছি। হ্যাঁ, তুমি শিক্ষকতা করতে পারো, চাকরি হিসেবে না। আমার বাড়ির কাছে এই যে বাঁশুড়িয়া স্কুল, এটি 1946 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, দেশভাগের কারণে বন্ধ হয়ে গেছে। তুমি সেইটা চালু করার চেষ্টা করো। তুমি শিক্ষকতা করবা করো, কিন্তু বেতনের লোভ আমাকে দেখিও না। এইভাবেই বিহারীলাল ঠাকুর কার্তিক ঠাকুরকে তৈরি করেছিলেন। সে কারণে আমি বিহারীলাল ঠাকুরকে আজকে এই সভার পক্ষ থেকে একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা শ্রদ্ধা জানাই যে এই সমাজকে একজন কার্তিক ঠাকুরকে উপহার দিয়ে গিয়েছিলেন বিহারীলাল ঠাকুর, যে কারণে আজকে এই কার্তিক ঠাকুর এই সমগ্র জাতির জন্য কথা বলতে পেরেছেন।